মানুষের ভালোবাসার কারণে আমরা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ নিয়ে আসছি। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ ইনশাল্লাহ আপনাদের কাছে চির অমর থাকবেন। আরাফাত রহমান কোকো এমনই একজন, তার নামটাই সরকার মুছে দেওয়ার বহুত পরিকল্পনা করেছেন। তাই ইনশাল্লাহ আরাফাত রহমান কোকোর স্মৃতি সংসদের মাধ্যমে আরাফাত রহমান কোকো চির অমর হয়ে থাকবেন।
আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদে যারা নেতৃবৃন্দ আজকে নারায়ণগঞ্জ জেলা মহানগরে, তারা নব্বইয়ের ছাত্রবিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখছে এবং আগামী দিন স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যেই আন্দোলন ঘোষণা করবে দেশনায়ক তারেক রহমান, তারা অবশ্যই সে আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করবে। এবং আমি মনে করি যে আরও যেই কমিটিগুলো আছে ঢাকা বিভাগের, যে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, তার থেকে আপনারা নারায়ণগঞ্জ যে কমিটিটা হয়েছে এই কমিটিটা ভালো দলের জন্য এবং দেশের জন্য আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম।
আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদকে খাটো করা দেখার কোনো সুযোগ নেই। আলমগীর ভাই বলেছেন এবং বক্তারা বলেছেন যে আরাফাত রহমান কোকো কোকো কি? জিয়া পরিবার। জিয়া পরিবার কি? জিয়া পরিবার মানে আমরা সবাই, আমরা সবাই জিয়া পরিবারের অংশ হিসেবে কাজ করে যাব। আমরা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদকে এগিয়ে নেওয়ার জন্য নারায়ণগঞ্জের প্রত্যেকটা অঙ্গ সংগঠনের পাশাপাশি আমরা অবস্থান করবো, সেই প্রস্তাব, সেই আশা আমরা ব্যক্ত করছি। আমরা যাতে একে অপরকে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি এবং আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদকে নারায়ণগঞ্জ জেলার মধ্যে শ্রেষ্ঠ সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আপনাদের সকলের সাথে একসাথে কাজ করবে সে প্রত্যাশা রেখে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।